আবাস যোজনা সহ একাধিক বেনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে লিখিত অভিযোগ নিয়ে ব্লক প্রশাসনের দ্বারস্থ বিজেপি। মঙ্গলবার দুপুর বারোটায় বিজেপি বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকারের নেতৃত্বে একদল বিজেপি কর্মী বিডিও অফিসে যান। সেখানে ব্লক প্রশাসনিক আধিকারিকের সাথে দেখা করে আবাস যোজনা নিয়ে একাধিক অভিযোগ জানান এবং আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য প্রাপকদের একটি লিস্ট তারা বিডিওকে জমা দেন। সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
আপনাদের সাথে সেভাবে তো কথা বলিও না, আমরা সবসময় সহযোগিতাপূর্ণভাবেই চলি। আপনাদের কুশলবাবু জানেন।
আমাদের সহযোগিতা মানুষের সঙ্গে করতে হবে। আজকে যেভাবে রাজ্যের সাথে সাথে জেলার সাথে সাথে আমাদের এই বহরমপুর ব্লকেও বিডিও সাহেব নিজেই স্বীকার করেছেন ফর্টি টু পার্সেন্টের উপরে এখানে নাম বাতিল হয়েছে। এর আগে আপনারা জানেন গোটা ওভারঅল মুর্শিদাবাদে থার্টি টু পার্সেন্ট নাম বাতিল হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, বাতিলের প্রশ্ন দ্বিতীয় অপশন, প্রথম অপশন এই নামগুলো কারা ঢোকালো, কেন ঢোকালো? আমরা এই ব্লকের অধীনে যে সমস্ত পঞ্চায়েত এলাকা আছে তাদের যারা বাড়ি পাওয়ার যোগ্য, যারা আজও বাড়ি পাচ্ছেন না, তাদের আমরা লম্বা লিস্ট বিডিও সাহেবের হাতে আমরা তুলে দিয়েছি। এবং যারা পাওয়ার যোগ্য নয় অথচ বাড়ি পেয়ে গেছেন, লিস্টেড হয়েছেন, তাদের বিরুদ্ধে আমরা বিডিও সাহেবকে বলেছি, ওনারাও বলেছেন যথাযথ প্রমাণ দেন, আমি বাদ দেব। আমরা সেই মতো আমরা প্রমাণ দিয়েছি। আমরাও সাত দিন সময় দিয়েছি, সাত দিনের মধ্যে যদি এই নামগুলো নথিভুক্ত না হয়, আর যেগুলো নথিভুক্ত হয়ে আছে অথচ এলিজিবল নয়, সেইগুলো যদি বাদ না যায়, আমরা এই নিয়ে বৃহত্তর আন্দোলন করব। আমরা বিডিও সাহেবকে বলেছি, কোথায় কি হলো আমরা বুঝি না। আমার এই ব্লকে যারা ঘর পাওয়ার যোগ্য তাদেরকে অবশ্যই ঘর দিতে হবে। আপনার কোন দু হাজার এগারো সালের সার্ভে, এটা আঠারো সালে সার্ভে হয়েছিল, ওসব আমরা কিছু বুঝবো না। আঠারো সালে পঞ্চায়েতের নির্বাচনই হয়নি, সে নির্বাচন আবার সার্ভে আবার কি হবে? সেই কারণে বিডিও সাহেব আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের বক্তব্য শুনেছেন, আমরা এই নিয়ে আমরা দেখছি।